নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ভিনকা বা নয়নতারা আজকের কি পরিচর্যা হবে, নয়নতারা ফুল গাছ কি করে ঝোপালো করে রাখবেন এবং সম্পূর্ণভাবে একটা ফুটবলের আকার দেওয়া যায় সেটাই আজকের বলবো। এবং তার থেকে বড় কথা, প্রচুর পরিমাণে ফুল আপনারা কিভাবে কোন খাবার দিলে, কোন স্থানে গাছটিকে রাখলে, কতদিন অন্তর খাবার দিলে আপনারা সেটা খুব ভালোভাবে পাবেন, সেটা আজকে কিন্তু ডিটেলসে আমি বলে দেবো এবং দেখিয়ে দেবো। তো সবার প্রথমেই দেখুন যে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। একটা গাছ যখন চারা গাছ জন্মায় তখন সেই গাছ বড় হয়, ফুল দেয়, ফল দেয়, তারপরে সেই বীজ আসে, মানে ফলের যে বীজ মানে ফল হয়, তো তারপরে তার জীবনচক্র কিন্তু সমাপ্ত হয়ে যায়। তো আমাদের যেটা করতে হবে কি, এই দেখবেন নয়নতারার একটা মানে কমন জিনিস আছে যে বীজ বা দানা চলে আসে, সেগুলোকে আমরা কিন্তু কেটে বাদ দিয়ে দেবো, মানে ফেলে দেবো দানাগুলোকে। এবং গাছটিকে ছোট অবস্থা থেকে আমরা পিঞ্চিং করব। প্রথমেই আমরা ফুল নেওয়ার লোভ ত্যাগ করব এবং পিঞ্চিং করতে থাকব, যাতে করে গাছটা কিন্তু খুব দ্রুততার সাথে ঝোপালো হয়ে যাবে। এই যে বীজ দেখছেন, এই বীজগুলোকে কিন্তু আমাদের রাখলে চলবে না গাছে, মানে ফেলে দিতে হবে। যখনই গাছ বুঝে যাবে যে সে বীজ দিয়ে মানে বীজ চলে এসেছে, তার জীবনচক্র কমপ্লিট, সে কিন্তু ধীরে ধীরে আর সেভাবে গ্রোথ নেবে না, নতুন গ্রোথ আসবে না। তো সেই জন্য বলবো যে এই বীজগুলোকে কেটে ফেলবেন, শুকনো ফুল কেটে ফেলবেন এবং অবশ্যই গাছটাকে সুন্দর যাতে দেখতে লাগে সেই জন্য ঝোপালো করতে হওয়ার মানে ঝোপালো করার জন্য আমাদের কিন্তু পিঞ্চিং করে যেতে হবে। তো একদম ছোট্ট থেকে যদি এটা শুরু করি, আগামী দিনে কিন্তু এই নয়নতারা মানে একটা নয়নতারা থেকে অজস্র ফুল আমরা কিন্তু পেয়ে যাব। কারণ এই ভিনকা প্রজাতির যে গাছ মানে দেশি নয়নতারা যেটা, সেটা তো আলাদা ব্যাপার। এই যে দেখুন পিঞ্চিং করে দিলাম। তো এরকমভাবে মানে নিজের মনের মতন করে করবেন, একটা সুন্দর শেপ যাতে আসে সেই মতন করেই করবেন। পিঞ্চিং করার জন্য কোনো আলাদা নিয়ম নেই, জাস্ট এরকমভাবে যেরকম দেখালাম এরকমভাবে পিঞ্চিং করে দেবেন। মাথাগুলো আবার যে সাইড দিয়ে ডাল আসবে সেগুলো যখন একটা শেপ থেকে বেরিয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে, তখন সেটাকে পিঞ্চিং করে দিন। এইভাবে পিঞ্চিং করে দিলে হবে কি, অজস্র ডাল বেরোবে এবং যত বেশি ডাল আসবে, যত বেশি ঝোপালো হবে, তত বেশি কিন্তু ফুল আমরা পাবো। তো যেটা বলছিলাম যে দেশি যে নয়নতারা, তাকে নিয়ে কিন্তু মানে খুব একটা বেশি চিন্তা করতে হয় না। এই বিদেশি নয়নতারা বা ভিনকা প্রজাতির নয়নতারাগুলো এরা কিন্তু একটু সুখী প্রজাতির হয়, তাই মাটির ব্যবস্থাপনা, জল দেওয়ার ব্যবস্থাপনা এবং সর্বোপরি খাদ্য দেওয়ার ব্যবস্থাপনার দিকে একটু মাথায় খেয়াল রাখতে হবে আমাদের, তাহলে গাছ কিন্তু দীর্ঘদিন ধরে বেঁচে থাকবে। তো সবচেয়ে এটা যে মানে এই ভিনকাদের মানে ভিনকা প্রজাতির যে নয়নতারা, তাদের যেটা সমস্যা, তারা কিন্তু বৃষ্টির জলটাকে নিতে পারে না। তো সেটাকে সবার প্রথমে আমাদের মাথায় রাখতে হবে গাছ করতে গেলে। নতুন বাগানিদের উদ্দেশ্যে বলছি, যারা পুরনো বাগানি তারা এটা জানেন। আর মিডিয়া হতে হবে উচ্চ জল নিকাশিযুক্ত। কীরকম মাটি বানাতে হবে? একটা টবের আপনারা নেবেন 40% মাটি, অর্থাৎ অর্ধেকও নয়, মানে হাফও নয়, হাফেরও কম মাটি নেবেন। সমান পরিমাণে নিয়ে নেবেন কম্পোস্ট, সেটা ভার্মি কম্পোস্ট হোক বা এক বছরের পুরনো গোবর সার হোক, নিয়ে নিলেন। আর ফাঁকা যে 20% টবের পড়ে থাকবে, মানে 40% কম্পোস্ট, 40% মাটি, 80% একটা টবের ভরে গেল, ফাঁকা যে 20% পড়ে থাকবে সেটা আমরা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে লাল মোটা দানার বালি, সেই বালি নিয়ে নেবো, বার তিন চারেক ধুয়ে নেবো। নিয়ে এবার মাটি, বালি, কম্পোস্ট এই তিনটে জিনিস খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমরা কিন্তু গাছ প্রতিস্থাপন করে ফেলবো। তাহলে বুঝতে পারছেন যে মিডিয়াটা কীরকম হবে। এই মিডিয়া যদি আপনারা বানান, উচ্চ জল নিকাশিযুক্ত মাটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং দুর্দান্ত রেজাল্ট আপনারা কিন্তু আপনাদের এই ভিনকা প্রজাতির নয়নতারা থেকে আপনারা পাবেন। কারণ একটা টবের মানে মাটি যদি উচ্চ জল নিকাশিযুক্ত হয়, উচ্চ জল নিকাশি সম্পন্ন মাটি যদি আমরা পাই, তাহলে কিন্তু গাছ খুব দ্রুততার সাথে বৃদ্ধি পাবে এবং ফুল ফল দেবে। তো খাবার দিতে হবে, কি খাবার নিয়েছি দেখে নিই একটু। এখানে নিয়েছি এটা লেদার মিল বা চামড়াকুচি সার, এর পরিবর্তে আপনার সর্ষের খোলের গুঁড়ো ব্যবহার করতে পারেন এবং সেটা অবশ্যই হাফ টেবিল চামচ হবে। সর্ষের খোলের গুঁড়োটা কিন্তু রোদ্রে এক সপ্তাহের মতো শুকিয়ে নিতে হবে, তারপরে ব্যবহার করতে হবে। আর নাহলে লেদার মিল আছে এখানে দেখতেই পাচ্ছেন। আর এটা যেটা দেখছেন এটা হর্ন মিল বা শিংকুচি, এটা 1 টেবিল চামচ। হাফ টেবিল চামচ রয়েছে নিমখোল, 1 টেবিল চামচ রয়েছে বোনডাস্ট বা হাড়ের গুঁড়ো যেটাকে বলা হয়, যে সেটা রয়েছে 1 টেবিল চামচ। ডিএপি দানা রয়েছে মোটামুটি 8 থেকে 10 দানা ডিএপি নিয়ে নেবেন 6 ইঞ্চি টবের জন্য। আর তার পাশাপাশি যেটা দেখছেন হাফ টেবিল চামচ পরিমাণে রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট এসএসপি, আর পটাশ রয়েছে 1 টেবিল চামচ পরিমাণে। তো এই কটা খাদ্য উপাদান আমাদের কিন্তু নিতে হবে। তাহলে হাফ টেবিল চামচ পরিমাণে নিমখোল, সিঙ্গেল সুপার ফসফেট এবং লেদার মিল, এই তিনটে রয়েছে, বাদবাকিগুলো কিন্তু 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে। তো এই কটা খাদ্য উপাদান খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ এই খাবারটা কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেবে। আর এই খাবারটাই কিন্তু শেষ নয়, অনেকে হয়তো এইখান থেকে দেখে স্কিপ করে বেরিয়ে যাবেন, পরে আর বলবেন যে না ঠিক মতন হচ্ছে না রেজাল্ট, এই হচ্ছে না। এটা মিক্সড খাবার আপনাদেরকে দিতে হবে মাসে দুবার আপনাদের ভিনকা প্রজাতির নয়নতারা গাছে। আর এর পাশাপাশি বেশ কিছু তরল সার দেওয়ার কথা আমি বলবো, যেটার ফলে গাছ কিন্তু দ্রুততার সাথে বৃদ্ধি পাবে যেমন তেমন কিন্তু ঝাঁকে ঝাঁকে ফুল আপনার ভিনকা নয়নতারা থেকে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো খাবারটা এইভাবে আমাদের দিয়ে দিতে হবে, টবের মিডিয়া বা মাটির কিনারা ধরে, টবের কিনারা ধরে আমরা এইভাবে দিয়ে দেবো, দিয়ে মাটি চাপা দিয়ে আমরা জল দিয়ে দেবো। এবারে বলি, মাটি চাপা দিয়ে তো জল দেওয়া হলো, খাবার দেওয়া হলো, 15 দিন পরে আবার একইভাবে একই খাবার আমরা প্রদান করব দ্বিতীয়বারের জন্য। তো এবারে যেটা বলবো সেটা হচ্ছে কি তরল সার দিতে হবে। যেদিন এই খাবার দেওয়া হলো তার থেকে ঠিক 5 দিন পরে থেকে আমরা সরিষার খোল পচা জল একেবারে পাতলা করে নিয়ে এই টবের মিডিয়ায় আমরা কিন্তু দেব। তো এই পাতলা করে সরিষার খোলের জল সপ্তাহে দুবার অবধি দেওয়া যাবে। আর তারপর মানে যেদিন সরিষার খোল পচা জল দিলাম তার থেকে ঠিক 3 দিন পরে আমরা হিউমিক অ্যাসিড দিয়ে দেবো। হিউমিক অ্যাসিড কতটা পরিমাণে দেবো? হিউমিক অ্যাসিডটা মাসে একবারই দিতে হবে। হিউমিক অ্যাসিড যদি লিকুইড ফরমেশনে থাকে আপনাদের কাছে তাহলে আপনারা 1 লিটার জলের জন্য 1.5 ml এর মতন নেবেন। আর যাদের কাছে ডাস্ট ফরমেশনে আছে তারা 1 লিটার জলে 2 থেকে 3 গ্রামের মতন নেবেন। নিয়ে সেই 1 লিটার জল যেটা আছে, মানে হিউমিক অ্যাসিড মিশ্রিত জল, সেই জলটা ভালো করে গুলিয়ে নিয়ে তার থেকে 200 থেকে 250 ml জল আপনারা কিন্তু টবের মিডিয়ার চারিধারে দেবেন। তো এই যে তরল সার দেওয়ার প্রক্রিয়া এবং মিক্সড খাবার দেওয়ার প্রক্রিয়া সেটা আমি বলে দিলাম। এরপর যেটা করতে হবে সেটা ভীষণ গুরুত্বপূর্ণ, এটা ভালো করে শুনে রাখুন। জল টবেতে সাধারণভাবে যে আমরা জল প্রদান করি সেই জলটা কতক্ষণ মানে কিভাবে দেব, সেই জলটা দেব যতক্ষণ না দেখব আমরা উপরের টপ সয়েল বা উপরের মাটি অন্তত 2 থেকে 3 ইঞ্চি শুকনো হয়েছে, তার আগে পর্যন্ত আমরা জল দেব না। বা গাছটাকে দেখলেও বোঝা যাবে যদি একটু ঝিম মেরে যায় তখন জল দেবো। কারণ যেটা বললাম, বৃষ্টির জল পছন্দ করে না এবং অত্যধিক জলও কিন্তু পছন্দ করে না। যদি ওয়েল ড্রেনেজ সয়েল হয় তাহলে আমরা আশা করি যদি ফুল সানলাইটে গাছ থাকে তাহলে প্রতিদিন জল দিতে হবে। আর না হলে দেখবেন টবের মিডিয়া হালকা ময়েশ্চার আছে, হালকা ভিজে আছে, তাহলে কিন্তু আর জল দেবেন না। এই গাছ ভিনকা প্রজাতির গাছ, ভিনকা নয়নতারা, এরা কিন্তু বিদেশি নয়নতারা, এরা কিন্তু কখনোই অতিরিক্ত জল পছন্দ করে না। সেই জন্য বর্ষাকালটা এদেরকে রাখা একটু মুশকিল হয়ে পড়ে। তো সেই জন্য বলবো বন্ধুরা, যদি শেডেতে থাকে তো খুবই ভালো, বর্ষাকালে পরিচর্যা আসবে অবশ্যই। আপনারা যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য বলছি, পুরনোরা তো জানেনই। আর প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু পেয়ে যাবেন। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন। তাহলে প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আমি যখন আমার চ্যানেলে দেবো তখন আপনারা কিন্তু আপনাদের জন্য সেই জিনিসটা পেয়ে যাবেন যেটা আমি ভিডিওর আকারে গাছের পরিচর্যা দেব। তো এরপর যেটা বলবো যে একটা ফলিয়ার স্প্রে পাতায় করতে পারেন, দুভাবেই করতে পারেন। এক হচ্ছে আপনারা এই টবের মিডিয়া যেদিন খাবার দিলেন তার থেকে 3 দিন পরে একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। 15 দিন পরে আবার যখন এই মিক্সড খাবার দেবেন তারপরেও কিন্তু আপনারা ঠিক 3 দিন পরে এই একই কাজ করবেন এবং অন্যান্য খাবারগুলোও চক্রাকারে একইভাবে চলতে থাকবে 15 দিন পরে। তো এর মাঝে বলবো একটা জিনিস, যে যাদের দেখা যাচ্ছে যে ফুল সেভাবে আসছে না তারা কি করবেন, মানে ফুল না আসলে দেখবেন যে এটা অ্যাডিশনাল বলছি, ফুল পেয়ে যাবেন যা পরিচর্যা বা যা খাবার দাবার দেখালাম, তারপরেও যদি যাদের মনে হচ্ছে যে না ফুল কম আসছে তুলনায় গাছ ভালো গ্রোথ নিচ্ছে, তো তাদেরকে বলবো যে সপ্তাহে একবার করে 2 সপ্তাহ আপনারা গাছের পাতায় NPK 0050 বা সালফেট অফ পটাশ যেটাকে বলা হয় সেটা আপনারা 1 লিটার জলে 2 গ্রাম নেবেন, নিয়ে ঝাঁকিয়ে গাছের পাতায় স্প্রে করবেন। তো 1 লিটার জল পুরোটাই আবার স্প্রে করে দেবেন না একটা গাছে, মানে মোটামুটি গাছের পাতা ভিজে যাবে, আর প্রয়োজন পড়বে না, এই এত দূর পর্যন্ত আপনারা স্প্রেটা করবেন। তো আজকের মতো আশা করি বুঝতে পারলেন যে কীভাবে কেয়ার করতে হবে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে এই ভিনকা বা নয়নতারা গাছগুলোয়। তো আবার আসবো আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় নতুন কোনো গাছের পরিচর্যা বিষয়ক ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা, হ্যাপি gardening, নমস্কার।